ডোমকলের ফুটবল উৎসবে মেতে উঠেছিল স্থানীয় মানুষজন, যেখানে অনুষ্ঠিত হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। দমকল ব্লক তৃণমূল যুব নেতৃত্বের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টটি ছিল এক বিশেষ আকর্ষণ। টুর্নামেন্টে সাতজন করে খেলোয়াড়ের চারটি দল অংশ নেয়। খেলা দেখার জন্য মাঠে ভিড় জমিয়েছিলেন এলাকার ফুটবল প্রেমীরা এবং টুর্নামেন্টের উত্তেজনা ছিল তুঙ্গে। চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতে নিয়েছিল এমবি ডায়াগনস্টিক সেন্টার। ফাইনাল ম্যাচে 2-0 গোলে তারা জয়ী হয়। যদিও এই খেলায় নাম ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় কাপ, তবুও স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের উপস্থিতি চোখে পড়েনি। এমনকি স্থানীয় বিধায়কও ছিলেন না। তবে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এই খেলায় উপস্থিত ছিলেন এবং টুর্নামেন্টের গঠন নিয়ে যখন প্রশ্ন করা হয় তৃণমূল যুবনেতা শামীম শেখকে, তিনি বিষয়টি এড়িয়ে যান এবং কোনো মন্তব্য করতে চাননি। আপনারা দেখছেন নজরে মুর্শিদ।
খেলা খুব সুন্দর হয়েছে এবং খেলা দেখে দর্শকও খুশি।
কেমন দর্শক হয়েছিল?
দর্শক মাঠ রাত্রেবেলায় এমনি মাঠ তো চারিদিকে ভরপুর ছিল, অনেক মানুষ খেলা দেখতে জায়গার জন্য রাস্তা থেকে ফিরে গিয়েছে। মোটামুটি যা দর্শক হয়েছিল টোটালে পুরো মোটামুটি 1000-1500।
আচ্ছা, কোন দল জিতলো ফাইনালে?
না না, বনশ্রী।
এক মিনিট, এক মিনিট।
ডায়াগনস্টিক সেন্টার, ওনারা এমবি ডায়াগনস্টিক সেন্টার।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে
দলের খেলা, অন্যান্য বিধায়ক যারা আসার ছিল সবাই আজকে তো বিধানসভায় সব মিটিং ছিল, সেই কারণে হয়তো আসতে পারেননি। কিন্তু এমনি দলের লোক যারা ছিল, আমাদের ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির এসেছিলেন, আর বাকি ডোমকলের যারা ছিল তারা সব হয়তো কাজের জন্য ব্যস্ততার মধ্যে।
স্থানীয় যারা নেতৃত্ব তারা আসেনি, তার মানে কি এটা নিজেদের কোন দল না তৃণমূলের গোষ্ঠী কোন দল ডোমকলে?
হ্যাঁ হ্যাঁ, কোনো গোষ্ঠী কন্দল কিছু নেই সেসব। আর এত বড় দল, কারো মনে কিছু থাকলে থাকতে পারে, এমনি সেইভাবে সেরকম কিছু নেই।
আগামী দিনে ভাবনা চিন্তা কি খেলা নিয়ে?
খেলা নিয়ে আগামী দিনে ভাবনা চিন্তা, খেলা তো সবে শুরু, 26-এ আরও বড় খেলা হবে।
ধন্যবাদ।